কিছু কথা আছে যে কথা কোনোদিন কারোর সাথে শেয়ার করা যায় না, সে কথাগুলো মনের ভিতরেই পোষণ করে রাখতে হয়। ঠিক আমারও কিছু না বলা কথা আছে যেটা সারা জীবন এভাবেই থাকবে। আমি সত্যিই ব্যর্থ যে আমি কোনোদিন তোমাকে বুঝতে পারিনি। আমি সত্যিই ব্যর্থ যে আমি কখনো বুঝতেই পারিনি যে আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি দূরে চলে যাচ্ছ, তাতে আমি কোনো বাধা দেব না। তুমি আমাকে ভুলে গেছো, তাতেও আমি কিচ্ছু মনে করব না। শুধু তোমার কাছে আমার একটাই অনুরোধ, তোমাকে ভুলে যেতে সে কথাটা আমাকে কখনো বলো না, কারণ আমি তোমাকে কোনোদিন বলতে পারবো না, আর তোমার সুখের কাঁটা হয়েও সামনে দাঁড়াবো না। আমি জানি জানি তুমি ফিরবে না, তবুও তোমার অপেক্ষায় থাকবো সারা জীবন। তুমি জানো, কাউকে কষ্ট দিলে নিজেকেও কষ্ট পেতে হয়। তাহলে তোমার কাছে প্রশ্ন, আমাকে কষ্ট দিয়ে তুমিও কি সেই কষ্ট ভোগ করছো? কষ্ট মধুর হয়ে যায় যদি সেটা তুমি দাও, আর মুখের কথাও গান হয়ে যায় আর সেটা যদি তুমি গাও। এই তুমি সেই তুমি। তুমি জানো, আমার একটি চোখ কিন্তু আরেকটি চোখকে দেখতে পারে না, কিন্তু বুকে যখন কষ্ট আসে, ভালোবাসার ঘাত প্রতিঘাত আসে, ভালোবাসার স্মৃতিগুলি আগলে ধরে, ঠিক তখনই কিন্তু সেই কষ্টের যাতনায় দুটি চোখ দিয়ে অশ্রু ধরে। দেখেছ দুটি চোখের মধ্যে কত মিল? এরা একে অন্যকে দেখতে পায় না, কিন্তু একই কষ্টে দুজন কাঁদে। আর আমরা স্বার্থের টানে দুজন দুজনের কাছ থেকে কতই দূরে না চলে গেছি।